ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। বন্ধুরা, আজ ত্রয়োদশী শ্রাবণ, উনত্রিশে জুলাই, সোমবার। শ্রাবণ মাসের আজ দ্বিতীয় সোমবার। আজ যদি ভগবান শিবের পূজা করে থাকেন, তাহলে অবশ্যই একবার হলেও এই ব্রত কথা শ্রবণ করুন। শ্রাবণ মাসের সোমবার শিবের পূজা করলে এই ব্রত কথা শ্রবণ করা হয়, নচেত ব্রত অসম্পূর্ণ থেকে যায়। আশা করি এই ব্রত কথাটি আপনার ভালো লাগবে। শুরু করছি শ্রাবণ মাসের সোমবারের শিবের ব্রত কথা। ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। পুরাকালে অমরপুর নামে একটি নগরে এক ধনী ব্যবসায়ী বাস করতেন। দূর দূরান্তে তার নাম, যশ এবং ব্যবসা ছড়িয়ে পড়েছিল। ঐশ্বর্য, যশ, মান, সম্মান সমস্ত কিছু থাকা সত্ত্বেও সেই ব্যবসায়ীটি ছিল অত্যন্ত দুঃখী একজন মানুষ, কারণ তিনি ছিলেন নিঃসন্তান। দিনরাত তিনি চিন্তা করতেন যে তার এই বিপুল ঐশ্বর্য মৃত্যুর পর কে দেখভাল করবে। সন্তান লাভের আশায় তিনি সমস্ত কিছুই করতে রাজি ছিলেন। একদিন তিনি জানতে পারলেন যে শ্রাবণ মাসের সোমবার দিন যদি ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের আরাধনা করা হয়, তাহলে ভোলানাথ শিব ভক্তের সকল মনোকামনা পূরণ করেন। যথাবিধি মেনে সন্ধেবেলায় তিনি শ্রাবণ মাসের সোমবার দিন ভগবান শিবের নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা করলেন। একবার নয়, শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার দিন তিনি বাবার পূজায় নিজেকে নিয়োজিত করলেন। ব্যবসায়ীর নিষ্ঠা ও ভক্তি দেখে শিব জায়া পার্বতী ভগবান শিবজিকে বললেন, হে প্রাণনাথ, এই ব্যবসায়ী আপনার একজন সত্যিকারের ভক্ত। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার দিন সে যথাবিধি মেনে আপনার পূজা করছে। তাই এই ব্যবসায়ীর মনোকামনা আপনার অবশ্যই পূরণ করা প্রয়োজন। ভগবান শিব দেবী পার্বতীর কথা শুনে প্রথমে সামান্য হাসলেন এবং বললেন, হে পার্বতী, এই সংসারে সমস্ত ব্যক্তিকেই নিজের কর্ম অনুসারে ফল প্রদান করা হয়ে থাকে। মানুষ যেমন কর্ম করবে তেমনই তার ফল পাবে। ভগবান শিবের এই কথা শোনার পরেও পার্বতীজি অত্যন্ত আগ্রহের সঙ্গে বললেন, আপনাকে কিন্তু আপনার এই ভক্তের মনোকামনা পূরণ করতেই হবে, কারণ আপনার এই ভক্ত অন্য পাঁচজনের থেকে অনেকটাই আলাদা। শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার দিন সে যথাবিধি মেনে আপনার পূজা করছে। আপনার পূজা সম্পূর্ণ করার পরেই সে ভোজন গ্রহণ করছে। দেবী পার্বতীর এত আগ্রহ এবং অনুরোধ দেখে ভগবান শিবজি না করতে পারলেন না। তিনি বললেন, ঠিক আছে, আমি এই ব্যবসায়ীটিকে সন্তান প্রাপ্তির বরদান করছি, কিন্তু এই সন্তান ষোলো বছরের অধিক জীবিত থাকবে না। শ্রাবণ মাসের শেষ সোমবার ব্রত শেষ হওয়ার পর সেই ব্যবসায়ীটি সেই রাত্রেই ভগবান শিবের স্বপ্নে দর্শন করলেন।
স্বপ্নে ভগবান শিবজি তাকে পরিষ্কার করে জানালেন যে তাকে পুত্র সন্তানের বরদান তিনি করছেন, তবে এই পুত্র ষোলো বছর পর্যন্ত কেবল জীবিত থাকবে। ভগবান শিবের কাছ থেকে এই বরদান পেয়ে ব্যবসায়ী ভূষিত হলেন, তবে পুত্র যেহেতু অল্পায়ু নিয়ে জন্মগ্রহণ করবে তার জন্য চিন্তিত হলেন। বেশ কয়েক মাস পর তার একটি ফুটফুটে সুন্দর পুত্র সন্তান জন্ম নিল। ব্যবসায়ীর ঘর খুশিতে ভরে গেল। যথেষ্ট ধুমধামের সঙ্গে তার জন্য উৎসবের আয়োজন করা হল। কিন্তু ব্যবসায়ীটি খুব একটা খুশি ছিলেন না, কারণ তিনি জানতেন তার পুত্র অল্পায়ু। তিনি এই কথা এতদিন পর্যন্ত রহস্যই রেখেছিলেন। ঘটনাচক্রে সেই পুত্র সন্তানের নামকরণ করা হল অমর। ছোটবেলা থেকেই তাকে দান, ধ্যান, তপ এবং পূজা অর্চনা শেখানো হল। আর ব্যবসায়ীটি প্রতি বছর শ্রাবণ মাসের সোমবারের ব্রত রাখতে শুরু করলেন। এভাবে চলতে থাকল এবং যখন অমর বারো বছর বয়সে পৌঁছাল, তখন তাকে শিক্ষা প্রদানের উদ্দেশ্যে তার মামার সঙ্গে বারাণসীতে পাঠানো হল। যাবার সময় বাবা বললেন, যেখানে শিব মন্দির দেখতে পাবে সেখানে ভগবান শিবের পূজা করবে এবং সেই স্থানে দিন দুঃখী মানুষ এবং ব্রাহ্মণকে ভোজন করাবে। মামা ভাগ্নে বারাণসীতে যাওয়ার পথে একটি নগরে প্রবেশ করল। সেদিন সেই নগরের রাজার মেয়ের বিয়ে। তবে যে রাজার ছেলে সেই মেয়েকে বিয়ে করতে এসেছে তার এক চোখ ছিল অন্ধ এবং এই বিষয়টি সে গোপন রেখেছিল। পথের মধ্যে সেই ব্যবসায়ী সুন্দর ছেলেটিকে দেখে রাজার এক কুবুদ্ধি জাগ্রত হল। সে ভাবল, তার অন্ধ ছেলের পরিবর্তে এই ব্যবসায়ীর ছেলেকে নিজের ছেলে হিসেবে পরিচয় দেবে এবং বিবাহ শেষে তাকে তাড়িয়ে দিয়ে রাজার মেয়েকে নিজের রাজ্যে নিয়ে যাবে। প্রাণের ভয়ে ব্যবসায়ীর ছেলেটি কিছু না বললেও বিবাহের পর রাজকুমারীর শাড়ির আঁচলে সুযোগ বুঝে লিখে দেয়, তোমার সঙ্গে তো আমার বিবাহ হল, কিন্তু বিয়ের পর যে রাজকুমারের সঙ্গে তোমাকে নিয়ে যাওয়া হবে সেই রাজকুমারের এক চোখ অন্ধ। আমি বারাণসীতে শিক্ষা গ্রহণ করতে যাচ্ছি। বিবাহ সম্পন্ন হওয়ার পর পরের দিনই ব্যবসায়ীর পুত্রকে তাড়িয়ে দেওয়া হয়। কিন্তু রাজকুমারী যেহেতু আসল সত্য জেনে ফেলেছেন, তাই তিনি রাজার অন্ধ পুত্রের সঙ্গে যেতে রাজি হন না, বরং ব্যবসায়ী পুত্র অমরকে নিজের স্বামী মনে করে তার জন্য প্রতীক্ষা করতে থাকেন। অন্যদিকে অমর এবং তার মামা বারাণসীতে উপস্থিত হয়। সেখান থেকে চার বছর ধরে অমর শিক্ষা গ্রহণ করে। যখন তার ষোলো বছর পূর্ণ হয়, তখন ভগবান শিবের স্বপ্নাদেশ সত্যি হয় এবং অমরের মৃত্যু হয়। ছেলের মৃত্যুর সংবাদ পেয়ে ব্যবসায়ী এবং তার স্ত্রী অন্নগ্রহণ পরিত্যাগ করে। এই ঘটনায় শিবজায়া পার্বতী অত্যন্ত ক্ষুব্ধ হন এবং ভগবান শিবজির উদ্দেশ্যে বলেন, যে ব্যক্তি আপনার সারা জীবন ধরে নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা করল, যার পুত্র একইভাবে আপনাকে পূজা করে আসছে, তার প্রতি আপনি এইরূপ বিরূপ হলেন কিভাবে? ভগবান শিবজি বললেন, এটা তো বিধির বিধান, যা হওয়ার তা হবেই। এই কথায় পার্বতীজি আরও ক্রুদ্ধ হন।
তিনি বলেন, তাহলে ভক্তির কি কোনো অর্থ নেই? এরপর থেকে তো কোনো ব্যক্তি আর ভক্তির প্রতি বিশ্বাস রাখবে না। ভগবান শিবজি দেবী পার্বতীর এই রূপ আগ্রহ দেখে শেষ পর্যন্ত সেই ব্যবসায়ীর পুত্র অমরকে জীবিত করলেন। ব্যবসায়ীর পুত্র অমর শিক্ষা সমাপ্ত হওয়ার পর যখন নিজের বাড়ি ফিরতে শুরু করলেন, তখন পথের মধ্যে সেই প্রতীক্ষারত রাজকুমারী এবং রাজার বিপুল ধন সম্পদ নিয়ে নিজের নগরে প্রবেশ করলেন। ভগবান শিবজি সেই ব্যবসায়ীটির আবার স্বপ্নে দেখা দিলেন এবং বললেন, তোমার ভক্তি ও নিষ্ঠায় আমি প্রসন্ন হয়েছি, তাই বিধাতার বিধির লিখন শেষ পর্যন্ত আমাকে বদলাতে হয়েছে। তোমার মতন এই রূপ কোনো ব্যক্তি যদি আমার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে নিষ্ঠা ও ভক্তি সহকারে শ্রাবণ সোমবারের ব্রত রাখে, ব্রত সমাপ্তির পর শ্রাবণ সোমবার এই ব্রত কথার শ্রবণ করে, তাহলে নিশ্চিতরূপে তার মনের অভীষ্ট ইচ্ছা পূরণ হবে। তাই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার ভগবান শিবের ব্রত রাখার চেষ্টা করুন এবং ব্রত সমাপ্তির পর এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন। আশা করি বন্ধুরা এই ব্রত কথাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।